নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম peyajkoli আর নতুন আলু দিয়ে মুরগির মাংস ঝোল রেসিপি নিয়ে। এখানে 700 গ্রাম মুরগির মাংস ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই গ্যাসে বসিয়ে গরম করে দিয়ে দেবো 50 গ্রাম তেল। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম করে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আমি 3টে আলু দু টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। লবণ হলুদটাকে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে লবণ হলুদের সাথে নাড়াচাড়া করে দিয়েছি। আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আর 1 ইঞ্চি পরিমাণে আদা দিয়ে দিলাম, আর 10-12টা রসুনের কোয়া দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে মিহি করে মশলাটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে একটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ওই একই মিক্সচার জারের মধ্যে দুটো ছোটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নেব। মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে এদিকে আলুগুলোও আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুগুলোকে উঠিয়ে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, এতটাই টেস্ট হয়েছিল, একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আলুগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মুখ ফাটানো এলাচ, মানে আমি থেতো করে নিয়েছি, আর এক টুকরো দারচিনি ভেঙে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো একটা তেজপাতা, আমি ছিঁড়ে দিয়েছি। দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ বাটিতে অনেকটাই মশলা লেগে আছে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সময় নিয়ে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মিনিট 2 সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেবো টমেটোর পেস্ট। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কালারটা বেশি ভালো আসবে না, তাই দিয়েছি। এখন এই মশলাটাকেও টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন এখানে জল ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। আর মাংসগুলো দিয়ে আমি মিনিট 2 মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে মশলার সব ফ্লেভার কিন্তু মাংসের মধ্যে খুব ভালো মতো ঢুকে যাবে। মিনিট 2 সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ দেব জিরে গুঁড়ো, আর দেবো এখানে কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মাংসটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এইভাবে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করলে টেস্ট কিন্তু দারুণ আসে। আরও 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এখানে কিছুটা peyajkoli আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার peyajkoli আর আলুটাকে দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। আর আমার ক্যামেরাটা অফ ছিল, আমি দেখাতে পারিনি peyajkoli আলুটা দেয়া। আপনারা সেটা এ করে নেবেন যে কতটা পরিমাণে peyajkoli আলু দেবেন, মাংসর পরিমাণ বুঝেই দেবেন। মিনিট সাথে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে দেব। আর দেখুন peyajkoli কিন্তু আমার গলে যায়নি, পেঁয়াজকালিগুলো গোটা গোটা আছে। সত্যি কথা বলতে বন্ধুরা, একদিন হলে বাড়িতে বানাবেন, আমি আবারও বলছি বা রিকোয়েস্ট করছি। এবার এখানটায় দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এতটাই টেস্ট হয়, ভাত রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর তৈরি হয়ে গেল peyajkoli আর নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।